তত্ত্বাবধায়ক সরকার বলিয়া সকল রাজনৈতিক দল।
আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের কাছে বরাবরই নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণার দাবি করে আসছে বিএনপি।
আওয়ামী লীগের নির্বাচন।
শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী চালক দল আয়োজিত আলোচনা সভায় আবারও উঠে আসে নির্বাচন প্রসঙ্গ। বাংলাদেশের অস্তিত্ব রক্ষার স্বার্থেই নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Zainul Abdin ফারুক।
আর একটা নির্বাচন যত সম্ভব তারিখটা ঘোষণা করে দেন, তাহলে মানুষের মনে স্বস্তি আসবে, মানুষের মনে ভরসা আসবে যে ৯১ সালের মতো, শাহাবুদ্দিনের মতো একটা সুন্দর সুষ্ঠু ভোটের মাধ্যমে বাংলাদেশে যারা আন্দোলনরত ছিল তারাই আবার বাংলাদেশের ক্ষমতা আসবে।
একই দিন জিগাতলায় নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রির জন্য কৃষক বাজারের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপির আরেক নেতা আব্দুস সালাম বলেন, আওয়ামী লীগ আমলে বিএনপির নেতাকর্মীরা অত্যাচার নিপীড়নের শিকার হলেও তারা ধৈর্যের পরিচয় দিয়েছেন।
কোথাও কোনো চাঁদাবাজি হবে না। 17 বছর না খেয়ে আছেন, দরকার হলে আরো 1-2 বছর না খেয়ে থাকতে হবে, কিন্তু কোনো চাঁদাবাজি করা যাবে না।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এদিকে মোহাম্মদপুরে জুলাই বিপ্লবের হতাহতদের পরিবারের সহায়তা দিয়েছে আমরা বিএনপি পরিবার। এ সময় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জনগণের প্রত্যাশা অনুযায়ী নির্বাচনী রোডম্যাপ দিতে পারেনি অন্তর্বর্তী সরকার।
নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করলো অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু কেন জানি মনে হচ্ছে রোডম্যাপ যেটি দিয়েছেন সেটি একটু প্রলম্বিত রোডম্যাপ। সাধারণ মানুষের কাছে এটা একটা প্রশ্নবোধক চিহ্ন দেখা দিচ্ছে।
নতুন রাজনৈতিক দল গঠনে ইতিবাচক বলে মন্তব্য করে বিএনপি নেতারা বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন হলে সরকারের গ্রহণযোগ্যতা কমে যাবে।
jatiya nagarik committee এই নামে একটি রাজনৈতিক দল করা হচ্ছে। এখানে বৈষম্য বিরোধী ছেলেরা আছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তারা যদি দল করেন খুবই ভালো কথা, তারা গণতন্ত্রের জন্য দল করছেন, কিন্তু এইটা যেন আবার রাজকীয় দল হয়ে না ওঠে, এটা মাথায় রাখতে হবে। এবং রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কোনো দলকে গঠন করার প্রক্রিয়া যদি হয়, তাহলে যে ক্রেডিবিলিটি এই সরকারের, সেই ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হবে।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।